কেন আব্বাই টাকা দিছ না পাঁচ হাজার?
না রে বাবা, খালি রমজানের লাগি টাকা বিশ হাজার কইতে বুড়াই যে বিকাপ লইছই।
তুমি বাইশ হাজার বিশ হাজারের আগে আমার পাঁচ হাজারের কথা কইলাই না এখানে।
কিতারে দুনিয়ায় তুই আগে আইছত না আমি আগে আইছি?
তুমি আগে আইছো।
তে আগে খার মাত মাত্তা তোর না আমার?
একজনের মাত মাতলেও হইল, দুজনের টাকার দরকার।
তে আর তুই অফ যা মাইজি টাকা দো।
না রে ভূত, বাজার মান্দা, টাকা উকা মিলছে না।
খাইলাই নি কই সরদি শীতল পিঠা হিংকস দি
এ হটাইলেন দা আজকে মান যারে মারি লিতাম। মাইজি কিতা কইলা বাবাই?
দাম গেছে টাকা নাই রে ফুত, আর তুই বলে বিশ হাজার টাকা নেওয়ার মতো এবছরই দরকারি হইছত না।
এক মাত মাতলা বাবা কটাই মিয়াই লাখ লাখ টাকা আমার হাত ধরে সংসারে খরচ করলাম।
করছো তো, ওখানে আব্বাই যে কইলা এই কথার উত্তরটা দিতাই কিতা?
কিতা দিতাম আজকে আমার বিশ হাজার টাকা আতানির মূলত এখান কথা ঠিক কইলা রে বুঝাই।
এই হারামজাদার হুয়াই, এটা তো বাপর আতাইছো বেটা, নিজে তো এক পয়সা রুজু করিয়া আতাইতে পারছো না। হ্যাঁ
তুমি আমার ফোন টাকার কুটা দিলাইলাই নি।
চুপ, কথা যদি বুঝো না ঠুট তো এখান লড়াইও না, বন রাখিও।
বাবা আমার টাকা বিশ হাজার লাগবো।
আর আমার আপাতত পাঁচ হাজার দিলে হইব।
ঠিক তোমার বিশ হাজার আর তোমার পাঁচ হাজার লাগবে, এটা একটা বয়স হইল নি বেটা, এটা কোনো সমস্যা নাই। দুই মাসের ভিতরে হয়ে যাইব এই পয়সা। দুই মাস যদি দুজনের রুজু করিলেও নাই নি, তে তোমার তার নি পয়সা হয়ে যাইব। আর কত বাবার গালো খাইতে আয়।
মাইজি শুনলানি বাবার মাত, আমরা কোনো খাম খাত জানি না, আমরা পয়সা যে রুজু করতাম।
আমার ফোনতে কোনোদিন পানি এক গ্লাস ডাইল লাগাইছে নি, তুমি কইরা রুজি করতো।
এটা বুঝলাই না নি গো আম্মা, টাকা না দেওয়ার বাহানা করা, আমার টাকা লাগবও লাগবো।
শুনো বেটাই, তোমরা মনে করায় বাবার কাছে মনে করে টেকার অভাব নাই, আসলে আসলে আমি একবারে খালি আইছি বেটাই।
এক মাত মাতলা রে বাবা, বাবা ছয়ত্রিশ বছর বিদেশ খাটাই আইছো আর শেষ বছর আইয়া তুমি বলে খালি।
ও রমজান আলী, প্রত্যেক মাসও বেতন পাওয়ার বাদে একটা দিন দেরি করছি না, বুঝছো দি? যত পারি তোমরার চিন্তা করিয়া তোমরার যে অভাব, তোমরার অভাব দূর করার লাগে সব সময় পেরেশানি আসলাম।
এটা পুরানা মাত মাত লইব নি, আমরা এখন চলতাম কিলা? প্রত্যেক মাসে টাকা পাঁচ হাজার আট খরচ পাইতাম।
তোমার আর কোন বাপে দিত বেটা, ই হাত খরচ তো আমিও দিছি। আর এখন বাবা একবারে আইছি কেন তুমি তাই বুঝতে না নি?
হ্যাঁ।
বাবা তুমি একবার আইছো আমরা কইলে না দেখি, ওখান তো আমরা উপাস খাবাস মরা লাগবো।
না বেটা, উপাস মরা লাগতো না। আমজাদ মিয়ার লগে মাত্র মাথিয়ে আইলাম, দেখি তোরে কোন মন্তে লন্ডন খান ফাটাইল যায়নি।
ফুয়ারে লন্ডন ফাটাইবার লাগি টাকা আছে, আর ফুয়া বিশ হাজার টাকা খুঁজে তুমি বিশ হাজার টাকা দিলাই না, তোমার মতলব আমি বালাটিকে বুঝি।
তুমি আসলে কোনটাও বুঝায় না, একটা ব্যবস্থা হয়ে গেলে জায়গা এক জায়গা বেশি।